ভাজা পোড়া অনেকেরই পছন্দ, আর গরম গরম মচমচে সিঙ্গারার স্বাদই আলাদা। তবে সেই সিঙ্গারা যদি হয় দুই কেজি ওজনের, তাহলে তার প্রতি বেড়ে যায় আলাদা কৌতূহল। এমনই বিশাল সাইজের সিঙ্গারা তৈরি করে রীতিমতো সাড়া ফেলেছেন চুয়াডাঙ্গার জসিম উদ্দিন। আকারে বড় হওয়ায় সহজেই এটি আকৃষ্ট করেছে ক্রেতাদের দৃষ্টি।
আমি আসলে সোশ্যাল মিডিয়াতে দেখে আসছি যে এখানে সিঙ্গারা বানায়। আহ, সিঙ্গারা খেয়েও দেখলাম বন্ধুদের সাথে এসে, অত্যন্ত সুস্বাদু সিঙ্গারা। আহ, এখানে এক কেজি ওজনের সিঙ্গারা আমি একটা নিছি, আহ, আমার পরিবারের জন্য নিয়ে যাচ্ছি। এখানে দুই কেজি ওজনের সিঙ্গারাও বানাই, সবাই নিচ্ছে আর কি।
এই যে সিঙ্গাড়া, খুব সুস্বাদ সিঙ্গাড়া, বিভিন্ন দূর দূরান্ত থেকে লোক আসে, মানে ঢাকা পর্যন্ত থেকেও লোক এসে এখানে সিঙ্গাড়া খেতে।
এটা দেখে আমাদের খুবই ভালো লাগলো যে এখানে আমাদের চুয়াডাঙ্গায় দুই কেজি ওজনের সিঙ্গারা পাওয়া যায়।
দুই কেজি ওজনেরটা ছয়শো টাকা নিয়েছে। প্রথমে একটা খাইছি, খুব সুস্বাদু লাগছে। পরে এক কেজি ওজনেরটা তিনশো টাকা করে পিস নিয়েছে, ছয় পিস নিছি বাসার জন্য।
আসলে এখানে এক কেজি বা দুই কেজি সিঙ্গারা পাওয়া যায় এবং এটি খেতে খুব সুস্বাদু।
বিকেল হলেই শুরু হয় সুস্বাদু এই সিঙ্গারা ভাজার মহাযজ্ঞ। তবে দুই কেজি ছাড়াও এক কেজি ও পাঁচশো গ্রাম ওজনের সিঙ্গারাও মেলে জসিম উদ্দিনের দোকানে। কালোজিরা, বাদাম, কিশমিশ সহ ত্রিশ পদের মশলা ও মাংস দিয়ে তৈরি হয় এ সিঙ্গারা। গরু, খাসি কিংবা মুরগি, ক্রেতাদের পছন্দ অনুযায়ী সিঙ্গারা সরবরাহ করেন জসিম।
এক কেজি ওজন সিঙ্গাড়া বানালাম, বানানোর পর দুই কেজি ওজন বানিয়েছি। দর্শক বলার পর বানানোর পর এই এখন আজকে এই খামির করলাম, এখানে মশলা দিলাম, বিভিন্ন রকমের আইটেমের মশলা আছে, সব মশলার নাম করা যাবে না, ওটা তো আমার নুকানো মশলা, তা আমি নাম করতে গেলে তো হবে না। আমার মতন আমি মশলা জুগিয়ে রেখি আমি ব্যবসা করছি।
চারুলিয়া গ্রামের ব্যবসায়ী জসিম উদ্দিনের সুস্বাদু এই ভাইরাল সিঙ্গারার খ্যাতি ছড়িয়ে পড়ুক সারা দেশে, এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। BIJOY T V news desk.